সুবিশাল একটি গরু আর এই গরুটি ছিল একজন মাঝে হাজির রয়েছে আর সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু রয়েছে সুবিশাল একটি গরু আর এই গরুটি ছিল একজন প্রান্তিক খামারির একজন প্রান্তিক খামারি চাপাই উনি দুটি গরু নিয়ে এসেছিলেন অনেক স্বপ্ন নিয়ে এসেছিলেন তো উনি একটি গরু বিক্রি করেছেন আর একটি গরু দেখতে পাচ্ছেন সুবিশাল গরু যে গরুটি কিন্তু একটু আগে মারা গেছে তো উনি আনার পরেই নাকি গরুটা অনেক পথ জার্নি করে এসেছে গরুটা একটু অসুস্থ ছিল জ্বর জ্বর ছিল তো উনি গরুটি বিক্রিও করে দিয়েছিলেন আজকে কষাইয়ের কাছে তো যখন হাসিল করা হচ্ছিল হাসিল ঘরের সামনে কিন্তু এই গরুটি আসলে মারা যায় এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে গরুটির কিন্তু আসলে যে মানে মালিক ছিলেন উনি বলেছেন যে ওনার আসলে গরুটা মারা যাতে প্রায় পাঁচ লক্ষ টাকার উপরে লস হয়েছে এবং এখানে যারা রয়েছেন তারাও বলতেছেন যে এই গরুটি কিন্তু মাংসের দামে কষাইয়ের দামে এই দাম রয়েছে পাঁচ লাখ টাকা তো আপনারা বুঝতে পারতেছেন একজন প্রান্তিক খামারি কতটা স্বপ্ন নিয়ে গাবতুলি হাটে এসেছিলেন এবং উনি কিন্তু আসলে গরুটি মারা যাওয়ার পরে কান্না করতে করতে কিন্তু উনি এই হাট থেকে চলে গিয়েছেন এবং এই গরুটি মূলত অসুস্থ ছিল এবং স্ট্রোকের কারণেই যতটুকু আমরা জানতে পেরেছি যে গরুটি মারা গিয়েছে

কি ভাই দর্শক আপনারা শুনতে পেলেন যে সাত লাখ টাকা দাম বলেছিল সেই গরু কিন্তু উনি বিক্রি করেনি এখন উনি মারা গেছে তো বুঝতে পারতেছেন আল্লাহ ওনাকে আসলে ধৈর্য ধরার তৌফিক দান করুক মালিককে দর্শক দেখতে পাচ্ছেন যে গরুটি মারা গেছে এই গরুটি এখন হাট থেকে নিয়ে যাওয়া হচ্ছে এবং অনেক লোক কিন্তু আসলে ভিড় করছে এই গরুটি দেখার জন্য অনেক লোক কিন্তু আসলে বের করছে এই গরুটি দেখার জন্য খুব বিশাল একটি গরু আর এই গরুটি ছিল একজন প্রান্তিক খামারির একজন প্রান্তিক খামারি চাপাই নবাবগঞ্জ থেকে মূলত উনি দুটি গরু নিয়ে এসেছিলেন অনেক স্বপ্ন নিয়ে এসেছিলেন তো উনি একটি গরু বিক্রি করেছেন আর একটি গরু দেখতে পাচ্ছেন সুবিশাল গরু যে গরুটি কিন্তু একটু আগে মারা গেছে তো উনি আনার পরেই নাকি গরুটা অনেক পথ জার্নি করে এসেছে গরুটা একটু অসুস্থ ছিল জ্বর জ্বর ছিল তো উনি গরুটি বিক্রিও করে দিয়েছিলেন আজকে কষাইয়ের কাছে তো যখন হাসিল করা হচ্ছিল হাসিল সামনে সামনে কিন্তু এই গরুটি আসলে মারা যায় এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে গরুটির কিন্তু আসলে যে মানে মালিক ছিলেন উনি বলেছেন যে ওনারা আসলে গরুটা মারা যাতে প্রায় পাঁচ লক্ষ টাকার উপরে লস হয়েছে এবং এখানে যারা রয়েছেন তারাও বলতেছেন যে এই গরুটি কিন্তু মাংসের দামে কষাইয়ের দামেই দাম রয়েছে পাঁচ লাখ টাকা